নমস্কার দর্শক বন্ধুরা, Meri Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সয়াবিনের কোর্মা রেসিপি। আমি এখানে সয়াবিন দশ মিনিটের মতো গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে ধুয়ে নেব। এখন ভালো করে ধুয়ে জল ছাড়িয়ে নেব। এভাবে জল ভালো করে ছাড়িয়ে নেব। তারপরে মিক্সিং জারে একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম, দিয়ে দেব আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব কয়েক কোয়া রসুন, আর দিয়ে দেব একটা টমেটো কুচি। এখন মশলা বানিয়ে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন সয়াবিন ভেজে নেব। দিয়ে দেব তেল। তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সয়াবিন। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে সয়াবিন ভেজে নেব। সয়াবিন ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আবার কড়াইতে অল্প তেল দিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব লঙ্কা গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন অল্প জল দিয়ে আবারও মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সয়াবিন দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়া।
বানিয়ে নিয়েছি সয়াবিন কোর্মা রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন অল্প ঘি দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেব ঘি।